হুজুর আমার খোয়াবের মধ্যে দেখছে যে আমি আব্দুল মাবুদ দেখছি, কে যেন একজন ব্যক্তি তাকে সামনে সকলে ঘিরে নিয়ে তকবীরের ধ্বনি দিতে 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 ফুরফুরার জমিনে প্রবেশ করাচ্ছে। বলবেন না সুবহানাল্লাহ? আর ওই যে টিনের আট চালা, তখন কিন্তু ওই টিনের আট চালা ছিল না। বলে আমি ঘুমিয়ে আছি, ঘুমিয়ে ঘুমিয়ে দেখতে পাচ্ছি ওই টিনের আট চালার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী ওয়াজ নসিহত করতে লেগেছে। বেশ কিছু সময় পার হয়ে গেছে। পার হয়ে যাওয়ার পরে বলছে, এ আমার সাহাবারা, যাও, আমার বাচ্চা আবু বাক্কারকে আমি রাসূলুল্লাহ আমার সামনে হাজির করে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আব্দুল মাহবুদ ফারুকী হুজুর গল্প বলছি না, কিতাবটার মধ্যে লেখা আছে, কিতাবটা আপনারা পড়বেন, আরো দাদা পীরের মাকাম বুঝতে পারবেন। আল্লাহ মুজাদ্দিদুজ জামান হুজুরকে কি নিয়ামত দিয়েছে, আল্লাহ মুজাদ্দিদুজ জামান হুজুরকে কি নিয়ামত দিয়েছে আরো আপনারা বুঝতে পারবেন। কিছু কিছু আমাদের জানা দরকার আছে না না? লোক তো কম বেশি আমাদেরকে বলে, আরে তোরা ফুরফুরা ফুরফুরা করিস, ফুরফুরাই কি আছে? আমরা আম মানুষ, আমরা অত কিছু কেতাবপত্র ঘাঁটি না, আমরা কি করি, মুখটা ঘুরিয়ে নিয়ে চলে আসি। আরে আমি আম মানুষ, তুই আমাকে বলছিস? বলে না, বলে না। কিন্তু আমাদের জানার দরকার আছে না না? ছেলেরা, যুবকেরা, মুরব্বিয়ান গণেরা শুনে রেখে দেন, এ মুসলমান ঘরের ছেলেরা, আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা। ওই সময় আব্দুল মাহবুদ ফারুকী হুজুর কিতাবের মধ্যে লিখতে লেগেছেন, কিতাবে সাওয়ালে উমরির মধ্যে লিখতে লেগেছেন। ওই সময় আল্লাহ নবীকে নিয়ে এসে হাজির করা হলো। আল্লাহ নবীর কদমের সামনে আবু বাক্কার হুজুরকে হাজির করা হলো। আবু বাক্কার হুজুর আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাফিউল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী বলতে লাগলেন, ও বাবা আবু বাক্কার, ও বাবা আবু বাক্কার, বাবা ঘাবড়ে গেছো নাকি বাবা? আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর এই আবু বাক্কারের জন্য দোয়া করেন, আর আবু বাক্কারের সিলসিলার জন্য আপনি দোয়া করেন। আল্লাহ নবীকে যখন বলতে লাগলেন, আল্লাহ নবী ওই সময় বলতে লাগলেন, ও বাবা আবু বাক্কার, ও বাবা আবু বাক্কার, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বাক্কারকে কবুল করেছে বলে তার জন্য রাসূলুল্লাহ আবু বাক্কারের কাছে হাজির হয়ে গেছে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের কথা বলছি, গল্প করছি না, কিতাব খুলে দেখে নেবেন, কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহ নবী ওই সময় বলতে লাগলেন, আরো অনেক কথা সংক্ষেপে আপনাদেরকে বলে দিয়ে যায়। ওই সময় আল্লাহ নবী বলতে লাগলেন, ও বাবা আবু বকর, বাবা বড্ডা ভালোবাসো বাবা, বাবা বড্ডা পিয়ার করো বাবা, বাবা বড্ডা প্রেম করো বাবা, ও বাবা আবু বকর, তুমি আমার রওজার মধ্যে যাও না কেন বাবা, তুমি আমার রওজার মধ্যে যাও না কেন বাবা, তুমি মক্কা মদিনায় যাও না কেন বাবা? ওই সময় আপনার আমার দাদা পীর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আবু বকর বড্ডা গরিব, হুজুর আবু বকর কিভাবে আপনার কাছে যাবে? হুজুর আবু বকরের কাছে অত টাকা নাই, হুজুর আবু বকরের কাছে অত পয়সা নাই, হুজুর আবু বকরের কাছে অত অর্থ নাই। আল্লাহ নবী ওই সময় বলতে লাগলেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, বাবা নিয়ত করো, নিয়ত করো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আবু বকরকেও কবুল করে নেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর হুজুর নিয়ত করলেন, বাড়ির ভিতরে যে বলতে লাগলেন, সঙ্গে সঙ্গে বড় হুজুর কেবলা বলতে লাগলেন, ও আমার আব্বা জান, আপনি তো আল্লাহর কাবা বাইতুল্লাহ যাবেন, আমিও আপনার সঙ্গে যাব ভাবছি। আল্লাহ ওই সময় আপনার আমার দাদা পীর বলতে লাগলেন, ও আমার বড় ছেলে, তুমিও নিয়ত করো, নিয়ত করো, আল্লাহ যদি যাওয়াই একসঙ্গে যাওয়া হবে। ওই সময় কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় দেখতে পাওয়া যায়, বেশ একটা সময় হয়ে গেল। হুজুর আমার খলিফাদেরকে কিছু জনকে নিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহর মধ্যে হাজির হয়ে গেল। কাবা শরীফটাকে তোয়াফ করতে লাগলেন, আবু জামজামটাকে পান করতে লাগলেন, সাফা মারওয়াটাকে সাই করতে লাগলেন, মিনা মুজদালিফায় চলে গেলেন। এমন করে মক্কার জমিনে সমস্ত কাজ কাম মিটিয়ে নিয়ে ওই সময় আবু বকর হুজুর সাথী সঙ্গীদেরকে নিয়ে বলতে লাগলেন, ও আমার সাথী সঙ্গীরা, চলো চলো এবার মদিনার দিকে চলে যায়, চলো চলো এবার মদিনার দিকে চলে যায়। হুজুর আমার মদিনা শরীফে চলে গেলেন, আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসে দাঁড়ালেন, আল্লাহ নবীকে সালাম দিতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাফিউল মুজনিবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীকে সালাম দিয়ে হুজুর আমার কাজ কাম সমস্ত মিটিয়ে নিয়ে ওই সময় সমস্ত ব্যক্তিদেরকে বলতে লাগলেন, সমস্ত খলিফাদেরকে বলতে লাগলেন, বড় হুজুর কেবলাকে বলতে লাগলেন, ও বাবা খলিফারা, ও আমার সন্তান, চলো এবার চলো আমরা বাংলার জমিনের দিকে চলে যাই, আমরা বাংলার জমিনের দিকে চলে যাই। হুজুর আমার ওই পথ দিয়ে যখন হাঁটতে লাগলেন, ওই সময় দেখতে যায় পিছন দিক থেকে কে যেন একজন আওয়াজ দিতে লাগলেন, পিছন দিক থেকে কে যেন একজন ডাকতে লাগলেন, কার নাম আবু বাক্কার, কে বাংলার জমিন থেকে এসেছে? ওই সময় দেখতে পাওয়া যায় আপনার আমার দাদা পীর দাঁড়িয়ে গেলেন, আরে আমার নামই তো আবু বাক্কার, আমি তো বাংলার জমিন থেকে এসেছি, কি ব্যাপার কি ব্যাপার, আমি কি কিছু বিয়াদবি করে ফেললাম, আমি কি কিছু অন্যায় করে ফেললাম? ওই সময় আবু বাক্কার হুজুর চিন্তা ভাবনা করছেন। ওই সময় দেখতে পাওয়া যায় ওই ব্যক্তিটা সামনাসামনি চলে আসলো। ওই ব্যক্তিটা জিজ্ঞাসা করতে লাগলেন, আপনার নাম কি আবু বাক্কার, আপনি কি বাংলার জমিন থেকে এসেছেন? ওই সময় ওই ব্যক্তিটা আপনার আমার দাদা পীর বলতে লাগলেন, জি আমার নাম আবু বাক্কার, আমি বাংলার জমিন থেকে এসেছি। ওই সময় ওই ব্যক্তিটা বলতে লাগলেন, চলেন চলেন, আমাদের যে সৌদির বাদশা আছে সে আপনাকে ডেকেছে। ওই সময় আবু বাক্কার হুজুর বললেন, কি ব্যাপার ভাই, কি জানি না, আমি বলতে পারছি না, আমি কি মক্কার জমিনে মদিনার জমিনে কিছু ভুল করে ফেললাম, আমি কি মক্কা মদিনার জমিনে কিছু কি বিয়াদবি করে ফেললাম, আমাকে কেন সৌদির বাদশা ডাকতে লেগেছে? ওই সময় বলতে লাগে, জানি না, বলতে পারছি না, তবে আপনাকে সৌদির বাদশা তালাশ করতে লেগেছে, সব জায়গায় আপনাকে খুঁজতে লেগেছে। আবু বাক্কার হুজুর টুক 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 করে সৌদির বাদশার দরবারে হাজির হলেন। সৌদির বাদশা জিজ্ঞাসা করলেন, কার নাম আবু বাক্কার, কে বাংলার জমিন থেকে এসেছে? ওই সময় আপনার আমার দাদা পীর বলতে লাগলেন যে আমার নাম আবু বাক্কার, আমি বাংলার জমিন থেকে এসেছি। হুজুর আমি কি কিছু বিয়াদবি করে ফেললাম, হুজুর আমি কি কিছু অন্যায় করে ফেললাম, কি ব্যাপার, কিসের জন্য ডাকলেন? ওই সময় সৌদির বাদশা দু চোখের চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ও বাবা আবু বাক্কার, জীবনে যে জিনিসটা হয় না, আজকে দিনে তোমার জন্য স্বয়ং মদিনাওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গে আমি সৌদির বাদশা আমার সঙ্গে দিদার হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় সৌদির বাদশা বলতে লাগলেন, ও বাবা আবু বাক্কার, ও বাবা আবু বাক্কার, আজ পর্যন্ত রাসূলুল্লাহ দরবারে রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসে কারোর অনুমতি ছিল না, কারোর অনুমতি নাই। আজকে দিনে আমি ঘুমিয়েছিলাম, স্বয়ং আল্লাহ নবী খবের মধ্যে এসে বলতে লাগলেন, বাংলার জমিন থেকে একটা আবু বাক্কার বলে একজন ব্যক্তি আসবে, ওই ব্যক্তিটা আমাকে বড্ডা ভালোবাসে, ওই ব্যক্তিটা আমাকে বড্ডা পিয়ার করে, ওই ব্যক্তিটা আমাকে বড্ডা প্রেম করে। এ সৌদির বাদশা, আমি তোকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হুকুম করলাম, আজকে দিনে আবু বকরকে আমি মদিনাওয়ালা হুকুম দিলাম, আমার মাজার মুকাদ্দাসে এক রাত থাকার আমি রাসূলুল্লাহ ইজাজত খানা দিয়ে দিলাম। জোরে বলবেন না? আমি রসুল ইজাজত দিলাম। সৌদির বাদশা বলতেছে, আজ পর্যন্ত এরকম কোনো ইতিহাস নেই যে রসুলের মাজার মুকাদ্দাসের ভিতরে কেউ ছিল। একমাত্র মদিনাওয়ালা হুকুম করেছে, আমি তোমাকে ইজাজত দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের কথা বলছি, গল্প নয়। ওই সময় বলছে, বাড়িতে এসে হুজুর আমার বলছে, হুজুরের খলিফারা বলছে, বসিরহাট হুজুরের কিতাবে লেখা আছে রসুলুল্লাহর মাজার মুকাদ্দাসে সকল ব্যক্তি প্রবেশ করেছে। বড় হুজুর কেবলা, দাদা হুজুর কেবলা এবং যে কজন খলিফা হুজুরকে নিয়ে গিয়েছিলেন তার মধ্যে বসিরহাট হুজুর কেবলা ছিলেন। হুজুরের কিতাবে লেখা আছে, রসুলের মাজার মুকাদ্দাসে ঢুকেছি, রসুলকে সালাম দিয়েছি, নিজে কানে উত্তর নিয়েছি, তারপরে মাজার ছেড়ে এসেছি। জোরে বলে, জোরে বলবেন না? তেনার বিষয় যদি উল্টো পাল্টা ধারণা করি, কি গো, মানুষের মতো মানুষ হওয়া যাবে তো? দাদা হুজুরকে আমাদেরকে বিরিয়ানি খাইয়ে গিয়েছিল না 500 করে 1000 করে টাকা দিয়ে গিয়েছিল যে আমার নাম করবি তোদেরকে 500 1000 টাকা দিচ্ছি বলেছিল? কেন মমিনের অন্তরে অন্তরে দাদা হুজুর আছে? কথা বলে খারাপ লাগছে আপনাদের? দাদা হুজুর কিছু অর্থ দিয়ে গিয়েছিল যে আমার আল আওলাদদেরকে নিয়ে আসবি তোরা, সম্মান করবি, তাজিম করবি, এলে এই পয়সা রাখ, দিয়ে গিয়েছিল? কেন করি? শোনে, আমার পরে হুজুর কেবলা আসবে, হুজুর কেবলাকে জিজ্ঞাসা করবে। যদি আপনাদের মনে হয় আল্লাহ যাকে ভালোবেসে নেয় না, আল্লাহ যাকে প্রেম করে নেয়, পিয়ার করে নেয়, আল্লাহ ফারিস্তাদেরকে ডাকে, এ ফারিস্তা, জিব্রাইলকে ডাকে, জিব্রাইল, যে আল্লাহ, আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসি। বলে আল্লাহ কি করব? বলে আসমানের উপরে যত ফারিস্তা আছে আমি আল্লাহ হুকুম করছি ওই বান্দাকে তোমরাও ভালোবাসো। জোরে বলে। গল্প বলছি না, হুজুর আসবে, হুজুরকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ তারপরেও কিন্তু ক্ষান্ত হয়ে যান না। আল্লাহ তারপরে বলে, এ জিব্রাইল, সব ফারিস্তাকে ঘোষণা দিয়েছো? বলে যে আল্লাহ ঘোষণা দিয়েছে। বলে আজকের দিন আমি আল্লাহ হুকুম করলাম, যে বান্দার অন্তর সাদা আছে, যে বান্দার অন্তরেতে আমি আল্লাহ আমার রহমত আছে, ওই বান্দার অন্তরে অন্তরে আমি যে আল্লাহ যে বান্দাকে ভালোবাসি তার ভালোবাসা, তার মোহাব্বত বান্দার অন্তরে পয়দা করে দাও। জোরে বলে। তাই তো ভালোবাসা, এ ভালোবাসা, এ মোহাব্বত কে দিয়েছে? অস্বীকার করা যাবে?
মুসলমান মুজাদ্দিদ পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা 100 বছর পর পর যুগ সংস্কার হিসাবে আল্লাহ সিলেক্ট করে পাঠায়। একটু আগে বললাম না, আমল করলে বড় মাপের আল্লাহর ওলি হতে পারবেন। যেমন বিশ্বের হাফি বলে একজন ব্যক্তি ছিল, জগৎ বিখ্যাত সুদখোর, জানেন আপনারা, নাম শুনেছেন? জগৎ বিখ্যাত সুদখোর। কিন্তু তারপর আল্লাহ তাকে এমন হিদায়াত দিল, তেনার নামটাও বড় বড় কিতাবের খাতায় খাতায় লিখায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ঠিক ওই রকম ইবাদত করবেন, আল্লাহর কাছে প্রিয় হবেন, আল্লাহ আপনার মাকাম দেবে, কিন্তু আল্লাহ আপনাকে মুজাদ্দিদ দুনিয়া থেকে করবে না, একমাত্র আমার আল্লাহ সিলেক্ট করে পাঠায়। আশিকে রসুল নায়েবে নবী জনাব আলা হযরত ছোট হুজুর কেবলা আমরা বলি না? আশিকে রসুল কেন বলি? তিনি রসুলের আশেক ছিলেন, রসুলের দেওয়ানা ছিলেন, রসুলের পাগল ছিলেন। যখনই রসুল রসুল করে হুজুর আমার যখনই রসুলের প্রশংসা করতেন, বেশ কিছু জায়গায় বেশ কিছু সময় দেখতে পাওয়া গেছে হুজুর আমার অজ্ঞান বেহুশ অবস্থায় রসুলের দেওয়ানায় মগ্ন হয়ে যায়। এক সময় আপনার আমার মতো তিনজনা গুনাহগার ব্যক্তি হুজুরের মুরিদ আল্লাহর কাবায় যাবে বলে নিয়ত করেছে। খারাপ লাগছে আপনাদের? অন্য কথা বলবো। এক সময় আল্লাহর কাবায় যাবে বলে নিয়ত করেছে তিনজনা মুরিদ। কার মুরিদ? ছোট হুজুর কেবলা আশেকে রসুল নায়েবে নবী জনাব আলা হযরত ছোট হুজুর কেবলার মুরিদ নিয়ত করেছে যে আমরা আল্লাহর কাবায় যাব। বেশ কাছাকাছি সময় হয়ে গেছে, বিভিন্ন কাজকামের মধ্যে ব্যস্ত ছিল, কাগজ ঠিক করা এটা সেটা নানা রকম নিয়ে ব্যস্ত ছিল, আর দেখা করার সময় পাই না। আল্লাহর কাবা বাইতুল্লাহ চলে গেছে। ওই তিনজনা মুরিদ আল্লাহর কাবা বাইতুল্লাহ পৌঁছে গেলেন। আল্লাহর কাবা বাইতুল্লাহকে তওয়াফ করতে লাগলেন, আবু জমজমটাকে পান করতে লাগলেন, সাফা মারওয়াটাকে সাই করতে লাগলেন, মিনা মুজদালিফায় চলে গেলেন। এমন করে সমস্ত কাজ কামগুলো মিটিয়ে নিয়ে আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসে চলে গেলেন। আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসের সামনে দাঁড়িয়ে আল্লাহ নবীকে সালাম দিতে লাগলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাফিউল মুজনিমিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। যখন এইভাবে সালাম দিলেন, সালাম দিয়ে মদিনার কাজ কামগুলো মিটিয়ে নিয়ে বাংলার জমিনের দিকে এবার ফিরবে। তিনজনা মুরিদ চিন্তা করলেন, আমাদের তো পীর আশিকে রাসূল নায়েবে নবী জনাব আলা হযরত ছোট হুজুর কেবলা, হুজুরের সঙ্গে তো যাবার সময় দেখা হয় না। আজকে দিনে আমাদের হাতে তো সময় অনেক আছে, আমরা আজকের দিনে ডাইরেক্ট এয়ারপোর্টে নেমে ফুরফুরার জমিনে আগে যাব, তারপরে আমরা বাড়িতে যাব। ওই সময় ওই তিনজনা মুরিদ ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে নেমে ওই সময় ফুরফুরার জমিনে হাজির হয়ে গেলেন। আপনারা হয়তো জানেন, আপনারা হয়তো জানেন, ওই সময় দেখতে পাওয়া যায় ছোট হুজুর কেবলা তখন মাজার ছিল না, ওই মসজিদটা ছিল। হুজুর আমার মসজিদের বারান্দায় বসে আছেন, কিছু মুরিদদেরকে নিয়ে কথাবার্তা আলাপ আলোচনা করছেন। ওই সময় দেখতে পাওয়া যায় ওই তিনজনা মুরিদ ছোট হুজুর কেবলার দরবারে গেলেন, ওই মসজিদের মধ্যে বসলেন, হুজুরকে সালাম দিলেন, হুজুর সালামের উত্তর দিল। ওই সময় ব্যক্তিগুলোকে জিজ্ঞাসা করতে লাগলেন, ওই হাজী সাহেবদেরকে জিজ্ঞাসা করতে লাগলেন, ওই হাজী সাহেবগুলোকে বলতে লাগলেন, ও বাবা মুরিদেরা, কোথায় ছিলে বাবা, কোথায় ছিলে? বেশ কিছুদিন হয়ে গেল তোমাদেরকে দেখতে পাই না বাবা। ওই সময় মুরিদানগুলো বলতে লাগলেন, ও আশিকে রাসূল নায়েবে নবী জনাব আলা হযরত ছোট হুজুর কিবলা, আজকে দিনে আমরা আল্লাহর কাবায় গিয়েছিলাম। ওই সময় বলতে লাগলেন, যাবার সময় আমাদের কিছু কাজ পড়ে গিয়েছিল, তার কারণে আপনার সঙ্গে দেখা হয় না, আমরা আসার সময় আপনার দরবারে এসেছি। ওই সময় ছোট হুজুর কেবলা মক্কার যখনই কথা শুনলেন, হুজুর আমার খুশি হয়ে গেলেন। হুজুর আমার ওই সময় মুরিদদেরকে বলতে লাগলেন, ও বাবা মুরিদেরা, বলো তো দেখি কাবাটা কেমন করে তোয়াফ করলে, বলো তো দেখি আবু জামজামটাকে কিভাবে পান করলে, বলো তো দেখি মিনা মুজদালিফায় যে কি করলে। হুজুর আমার জিজ্ঞাসা করতে লাগলেন, হুজুর আমার বলতে লাগলেন, মক্কা মদিনার একটু খবর বলো, আমি জুলফিকার আমার আত্মাটা শান্তি পাবে, আমার মনটা শান্তি পাবে। এমন করে যখন বলতে লাগলেন, ওই ব্যক্তিগুলো এক এক করে বলতে লাগলেন, সমস্ত সব কিছু যখন বললেন, আশিকে রাসূল নায়েবে নবী জনাব আলা হযরত ছোট হুজুর কেবলার একটা জজবা পয়দা হয়ে গেল। ওই সময় হুজুর আমার কি করলেন, তিনবার হাকার মারতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যখন হাকার মারলেন, ওই সময় দেখতে পাওয়া যায় ওই তিনজনা মুরিদ অজ্ঞান বেহুশ অবস্থায় জমিনের মধ্যে পড়ে যায়, ওই মসজিদের মধ্যে পড়ে যায়। পাশে কিছু মুরিদেরা ছিল, হুজুরের পাশে একটা বদনা ছিল, উজু করার বদনা, ওই বদনার মধ্যে পানি ছিল। ওই সময় হুজুর আমার বললেন, ও বাবা মুরিদেরা, ওই যে পাশে বদনাটা আছে, ওই বদনাটা আমি জুলফিকার আমার কাছে দাও বাবা। হুজুরের কাছে বদনাটা দেয়া হলো। ওই সময় দেখতে পাওয়া যায় হুজুর আমার ওই থেকে কিছুটা পানি নিয়ে তিনজনা ওই মুরিদের চোখে মুখে একটুখানি ছিটিয়ে দিলেন। ওই সময় ওই মুরিদগুলো উঠে সঙ্গে সঙ্গে হুজুরের কদমটাকে জড়িয়ে ধরে বললেন, ও পীর জুলফিকার, মক্কায় যে যে জিনিসটা পাই না, মদিনায় যে যে জিনিসটা পাই না, আজকে দিনে পীর জুলফিকারের সামনে বসেছে, স্বয়ং রাসূলুল্লাহর দিদার হয়ে গেছে। জোরে বলবেন না? হুজুর, মক্কায় গিয়েছি, কাজ কাম মিটিয়েছি, মদিনায় গিয়েছি, রসুলের রওজার সামনে দাঁড়িয়ে সালাম দিয়েছি, পাই না। পীরের সোহবতে বসেছি, খোদার কসম রসুলের দিদার পেয়ে গেছি। জোরে বলে। মুসলমান, ফুরফুরা, ফুরফুরা নাম শুনেছ, কিন্তু ফুরফুরায় আল্লাহ যে কি জিনিস, কি নিয়ামত রেখেছে, তোমরা আমরা বুঝতে পারি না, তাই আমরা সেসব জিনিস নিয়ে ঠাট্টা মজা করি। কথা ঠিক না ভুল? ফুরফুরা, ফুরফুরা আমরা বলি, ফুরফুরায় যে আল্লাহ কি নিয়ামত রেখেছে, আমরা সেই সমস্ত জানি না, বুঝি না, আমরা সেই সমস্ত জিনিস নিয়ে ঠাট্টা মজাক করি। মুসলমান, যাই হোক, হুজুর আসছে, সকলে একটু উঠে দাঁড়িয়ে যান, রসুলের শানে একটু সালাম পড়বো। ইয়া নবী।